হুলুলে মাহে শাওয়াল, হুলুলে মাহে শাওয়াল, ওয়াঈদুন সাঈদুন ফিতরুন মুবারাকুন, ওয়াঈদুন সাঈদুন ফিতরুন মুবারাকুন। আলহামদুলিল্লাহ, রব্বে কারীম সুবহানাহু ওয়া তাআলা আমাদের সঠিক টাইমে মসজিদে আসার এবং কোরআন ও হাদিস থেকে বয়ান শোনার তৌফিক দান করতেছেন। সেজন্য আমরা মাবুদের কাছে, আল্লাহ তাআলার কাছে সকলে জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। জুমার নামাজ আদায় করার জন্য সম্মানিত মুসলিম একরাম, শাওয়াল মাস চলছে। আজকে আপনাদের সম্মুখে শাওয়ালের সম্পর্কে আলোচনা করা হবে। কিতাব অথবা পুস্তক এগুলা খুললেই দেখা যায় শাওয়াল মাসে এরকম ভাবে দুইটা জিনিসের আলোচনা ব্যাপক। এক নম্বর হলো শাওয়াল মাসে রোজা রাখা, আরেকটা হলো বিয়ে শাদী করার ব্যাপারে। এই দুইটা বিষয় কিতাব পুস্তক খুললেই খুব বেশি করে এই দুইটা বিষয় দৃষ্টিগোচর বা অবলোকন করা যাচ্ছে। সুতরাং আপনাদের সম্মুখে আজকে এই সংক্ষিপ্ত সময়ে আপনাদের সেবায়, আপনাদের খেদমতে এই দুইটা বিষয় উল্লেখ করা হবে। রব্বে কারিমের কাছে প্রথমে আমরা এটি দোয়া করি, ওগো দয়াময়, সবাইকে উক্ত বয়ানটি শুনে আমল করার তৌফিক দান করেন। আবারও জোরে সোরে বলি আমিন। প্রথমে আপনাদের সম্মুখে উপস্থাপনা করব শাওয়াল মাস। শাওয়াল মাস, শাওয়ালে যে ছয়টা রোজা রাখার কথা বলা হয়েছে, এটি আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন ওয়াজে বা বিভিন্ন বয়ানে শুনে আসছি এবং আমরা এটাও শুনে এসেছি যে শাওয়াল মাসে ছয়টা রোজা রাখলে বিগত অথবা এক বছরের নফল রোজা সওয়াব দেওয়া হয়। সকলে বলি সুবহানাল্লাহ। সুতরাং যে মানুষটা শাওয়াল মাসে ছয়টা রোজা রাখবে নফলের নিয়তে, তিনি এরকম ভাবে এক বছর নফল রোজা রাখার যে পরিমাণ সওয়াব, ওই পরিমাণ সওয়াব তার আমলনামায় লিখে দেওয়া হবে। পয়গম্বর বিশ্ব নবী রাসূলুল্লাহ, সকলেই বলি জোরে সোরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তিনি হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, যে হাদিসটা মুসলিম শরীফের মধ্যে লিপিবদ্ধ আছে, যে হাদিসটা এরকম কিতাবের মধ্যে লেখা আছে, পয়গম্বর বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন যে মাহে রমজানে যে রোজা রাখলো, রোজা রাখার পরে শাওয়াল মাসে যিনি 6টা রোজা সম্পূর্ণ করলেন, রব্বে কারীম তাকে এক বছর নফল রোজা রাখার যে সমতুল্য সওয়াব, ওই পরিমাণ সওয়াব তার আমলনামায় লিখে দিবেন। এই হাদিসটি মুসলিম শরীফে লিপিবদ্ধ আছে। সুতরাং এই হাদিসটি আমল করার মতো এবং আমল করা অবশ্যই প্রয়োজন। রব্বে কারীম আমরা যেন এই শাওয়াল মাসে 6টা রোজা রাখতে পারি। সকলে জোরে সোরে বলে আমিন। সম্মানিত হাজিরিন, সম্মানিত উপস্থিতি, এই শাওয়াল মাসে যে 6টা রোজা রাখা হয়, শাওয়ালের চাঁদ, শাওয়ালের চাঁদে শাওয়াল মাসে 6টা রোজা, এই 6টা রোজা আপনি এরকম ভাবে রাখতে পারেন বিরতি দিয়ে বা বিরতিহীন ভাবে, কিন্তু এই রোজাগুলো রাখতে হবে শাওয়াল মাসে। সুতরাং আপনি যখন সময় পেয়েছেন, এক সপ্তাহে করলেন 2টা, নেক্সট টাইমে করলেন আবার 3টা, আবার করলেন এরকম একটা, তাহলে 6টা পরিপূর্ণ হয়ে গেল। সুতরাং এই রোজাগুলো আমাদের রাখা প্রয়োজন। এখন এরকম ভাবে ডাক্তাররা তারা বলেছে যে মানুষ বিভিন্ন রকমের রোগ বালা মুসিবতের মধ্যে তার লিপ্ত আছে, বিভিন্ন খাদ্যে বিভিন্ন স্থানে এরকম ফরমালিন যুক্ত থাকার কারণে মানুষের রোগগুলা সহজে সারতেছে না, একের পর এক রোগ লেগেই আছে, বিভিন্ন রোগ তাদেরকে আক্রান্ত করতেছে, বিভিন্ন টাইমে রোগগুলো আসতেই আছে, আসতেই আছে। তো ডাক্তারদের পরিভাষায় তারা বলে যে রোগ থেকে মুক্তি পেতে হলে সহজভাবে রোজা রাখো। রোজা রাখা এর মাধ্যমে অনেক রোগ থেকে মুক্তি পাওয়া যায়। দেখেন না, ডায়াবেটিস যাদের হয়েছে, অনেকেই ভাত খেতে পারে না, ডাক্তার ওদেরকে ভাত কমিয়ে দেয়, শুধু দুপুরে খায়, সকালে উপাস, রাত্র অল্প, তাহলে খাওয়ার পরিমাণটা অনেক কমে যাচ্ছে ধীরে ধীরে। রোজা এর মাধ্যমে শরীর সুস্থ থাকে এবং ভালো থাকে। এটি পয়গম্বর বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আরো আগেই বলে গেছেন। সুতরাং আমরা আখিরাতের আমল পুঁজি করার জন্য, নিজের দেহকে সুস্থ রাখার জন্য আমরা এই নিয়তেও শাওয়াল মাসে রোজা রাখতে পারি। পয়গম্বর বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি প্রতি মাসে তিনি রোজা রাখছেন, 13, 14, 15, চাঁদের 13, 14, 15 এবং সাপ্তাহিক রোজা সোম এবং বৃহস্পতিবার পয়গম্বর তিনি রোজা রাখছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। সুতরাং সেদিকে লক্ষ্য করে যদি আমরা রোজা রাখি, তাহলে এই রোজা অনেক উপকার হবে। রব্বে কারীম আমরা যেন ইখলাসের নিয়তে, আমলের নিয়তে যেন এই 6টা রোজা আমল করতে পারি। সকলে জোরে জোরে বলি আমিন। সম্মানিত হাজিরিন, সম্মানিত উপস্থিতি, এরকম কিছু মা বোনদের আছে যাদের সমস্যার কারণে, যাদের ওজর থাকার কারণে মাহে রমজানে তারা রোজা কিছু রাখতে পারে না। এটা শরঈ সমস্যা হওয়ার কারণে, ওজর থাকার কারণে। তো ওই ভাঙতি রোজা গুলা বা শাওয়ালের রোজা গুলা, এখন প্রশ্ন হলো যে সব মা বোনদের মাহে রমজানে রোজা ছুটে গেছে ওজরের কারণে, ওরা শাওয়াল মাসে কোনটা করবে? ভাঙতি রোজা আগে করবে নাকি শাওয়ালের 6টা রোজা আগে করবে? এই মাসআলাটি অনেকে এটা বলতে পারে না। স্ত্রী যদি স্বামীকে প্রশ্ন করে, স্বামী কিছু বলতে পারে, উত্তর দিতে পারে না। অথবা যদি এই সমাধানের জন্য যদি আপনি আমি যদি এরকম ভাবে এরকম মোবাইলে অনলাইন সার্চ দেই যে কোন রোজা আগে রাখবে, দেখা যাবে ওখানে কি অবস্থা। কোন কোন আলেম বলে ভাঙতি রোজা আগে রাখো, কেউ কেউ বলে যে ভাঙতি রোজা পরে রাখো। এখন আপনি সমাধান কি নেবেন? সমাধান নেওয়ার একটা উপায় আছে যে মহল্লা যিনি ইমাম আছেন, মসজিদে যিনি খতিব আছেন, তার কথাগুলো আপনাকে আমাকে মূল্যায়ন করতেই হবে। যদি মূল্যায়ন না করেন তাহলে মোবাইল দেখে দেখে সারা জীবন শুনবেন, সমাধান একটাও আসবে না। এক একজন এক এক কথা বলে, আপনি যাবেন কোন দিকে? সেজন্য আমার ভাইদেরকে বলছি, আমার মুসলিমদেরকে বলছি, আমার মুরব্বীদেরকে বলছি, যুবকদেরকে বলছি, আমরা ইনশাআল্লাহ সবাই কান খুলে এরকম ভাবে মনোযোগ সহকারে বয়ানটি শুনবো, তাহলে ইনশাআল্লাহ উপকার হবে। রব্বে কারীম আমাদের উক্ত বয়ানগুলো শোনার তৌফিক দান করেন। সবাই জোরে জোরে বলি আমিন।
যদি আমরা ঘুমন্ত অবস্থায় থাকি অথবা ঘুম ঘুম ভাব আসে, অথবা দেওয়ালের সঙ্গে যদি আমরা হেলান দিই, তাহলে বয়ান বয়ান আপন গতিতে চলে যাবে, কিন্তু আপনি আমি কিছুই বুঝবো না, কিছু মানতে পারবো না, আমল করলেও আমলটা সেটা গ্রহণযোগ্য হবে না। সম্মানিত হাজিরিন, সম্মানিত উপস্থিতি, বলতেছিলাম যে এরকম ভাবে মহিলা মানুষ যে রমজান মাসে যে রোজা রাখতে পারেনি শরীর সমস্যার কারণে, উজরের কারণে, এখন শাওয়াল মাসে উক্ত মহিলা, উক্ত মা বোন কোনটা রোজা আগে রাখবে? ভাঙতি রোজাগুলো আগে রাখবে নাকি শাওয়ালের আগে রোজা রাখবে? পুরুষরা তো আলহামদুলিল্লাহ তারা মাহে রমজানের রোজা রাখছে, তারা এখন তারা ছয়টা রোজা রাখবে, কোনো সমস্যা নাই। সমস্যা হলো মা বোনদেরকে নিয়ে। এখন ওনারা যখন বর্তমানে রোজা করবেন, এই রোজাগুলো কি ভাঙতি রোজা আগে করবে নাকি শাওয়ালের ছয়টা রোজা আগে করবে? এখন আমাদেরকে বুঝতে হবে যে মাহে রমজানের রোজা যেগুলো মা বোনেরা উজরের কারণে করতে পারে নাই, সেগুলো ছিল ফরজ আবশ্যক। আর শাওয়াল মাসের যে ছয়টা রোজা আছে, এটা হলো নফল। সুতরাং যেগুলো আবশ্যক, যেগুলো ফরজ, নিয়ম হলো কিতাবে লেখা আছে, উত্তম হলো এটাই, আগে প্রথমে ফরজ রোজাগুলো আগে সম্পূর্ণ করা, পরে এরকম ভাবে নফল রোজা শাওয়ালের রোজাগুলো সম্পূর্ণ করা। সুতরাং এই মাসআলাটি মা বোনদেরকে বলে দিবেন। হ্যাঁ, যদি কেউ মনে করে যে এটা হলো উত্তম নিয়ম, যদি কেউ মনে করে আমি আগে শাওয়ালের গুলা করব, পরে যেগুলো আমার ভাঙতি ছিল এগুলো আমি পরে করব, সেটা জায়েজ আছে, সেটা অনুমতি আছে। তো উত্তম নিয়ম হলো আগে রোজা, ভাঙতি রোজাগুলো আগে সম্পূর্ণ করা, পরে শাওয়ালের গুলো রাখা, এটা উত্তম। আর জায়েজ হলো যদি শাওয়ালের আগে গোলা করতে পারে, আগে করতে পারবে, ভাঙতি গুলো পরেও করতে পারবে, এটা জায়েজ। ইনশাআল্লাহ আশা করি আমরা সবাই এই মাসআলাটি বুঝতে পেরেছি। রব্বে কারীম এই মাসআলাটি বুঝে মা বোনদের কাছে আমরা যেন পৌঁছাতে পারি, সকলে জোরে সোরে বলি আমিন। রব্বে কারীম সুবহানাহু ওয়া তাআলা তিনি কোরআন ইরশাদ করেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত লাহুম জান্নাতু আদনিন তাজরি। যারা সৎ কাম করবে, যারা আমালে সালেহা করবে, যারা ভালো কাজ করবে, তাদের জন্য জান্নাত আছে। সকলে বলে সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, সম্মানিত উপস্থিতি, বর্তমান মাসের নাম হলো শাওয়াল মাস। এটি আরবি মাস শাওয়াল। শাওয়াল অর্থ কি? শাওয়াল অর্থ হলো বহন করা, বহন করা। আমরা মাথার উপর এরকম ভাবে কিছু বহন করি, ব্যাগ বহন করি, আটি বহন করি, বস্তা বহন করি, ঘাড়ে এরকম বস্তা বহন করি। শাওয়াল এক অর্থ হলো বহন করা, আল হামলু আর রাফউ। শাওয়াল অর্থ হলো বহন করা। শাওয়াল অর্থ বহন করা এজন্য বলা হয়েছে, মাহে রমজানে মানুষ বান্দা বান্দি আমল করেছে, দিনের বেলা রোজা রেখেছে, সিয়াম সাধনা করেছে, রাতের বেলা কিয়াম করেছে, তারাবি পড়েছে, নামাজগুলো সে সঠিকভাবে আদায় করেছে, কোরআন তেলাওয়াতগুলো সম্পূর্ণ করেছে, মুখের হেফাজত করেছে, কোনো গুনাহের কাজ করে নাই। এই আমলগুলো একজন বান্দা বান্দি সে রমজান মাসে সে করে এসেছে এবং সে এই আমলগুলো করতে করতে তার অভ্যাস হয়ে গেছে। এখন সুন্দর করে চলা, নামাজগুলো আদায় করা, এক কথায় হলো সৎ কাজগুলো নিজের ভিতরে প্রয়োগ করা, এই অভ্যাসটা তার ভিতরে আসছে রমজান মাসে। শাওয়াল মাসে শাওয়াল এসে বলতেছে যে তুমি যেহেতু ও বান্দা ও বান্দি রমজান মাসে তুমি এরকম আমলগুলো করেছো, শাওয়াল অর্থ হলো বহন করা, এটাকে প্রয়োগ করা, বহন করা। তুমি এই আমলগুলো, এই রোজাগুলো, এই আমলে সালেহা, এই নামাজগুলো, এগুলা তুমি বাকি 11 মাসে তুমি নিজে বহন করো, এগুলো রাখতে পারবে না। অর্থাৎ এগুলা নামাজ বাদ দিলাম এমনটি করা যাবে না, নামাজ পড়তে হবে। শাওয়াল এটি শিক্ষা দিচ্ছে যে রমজান মাসে নামাজ পড়েছ, ওই নামাজটা তোমার বাকি 11 মাস ঠিক রাখতে হবে। রমজান মাসে মুখের ভাষা ঠিক রেখেছ, ওই ভাষা ঠিকটা শাওয়াল মাস এসে বলতেছে সেটা তোমাকে ঠিক রাখতে হবে। রমজান মাসে কোরআন শরীফ তেলাওয়াত করেছো, ওই তেলাওয়াত করাটা শাওয়াল মাস এসে বলতেছে যে ওই কোরআন তেলাওয়াতটা বাকি 11 মাস ঠিক রাখতে হবে। এর নাম হলো বহন করা, এর নাম হলো নিয়ে যাওয়া। এই জন্য শাওয়ালকে শাওয়াল নাম দেওয়া হয়েছে। সুতরাং আমরা এই আমলগুলো নিজেদের ভিতরে ইনশাআল্লাহ প্রয়োগ করব। যদি এই আমলগুলো আমরা নিজেরা করতে থাকি অনেক ধন্য হয়ে যাবে। হুলুলে মাহে শাওয়াল হুলুলে মাহে শাওয়াল ঈদুন সাঈদুন ওয়া ফিতরুন মুবারাকুন। শাওয়াল মাস আসছে, শাওয়াল মাসে রমজান মাসের আমলগুলোকে এরকম বহাল রাখতে হবে, অব্যাহত রাখতে হবে। ঈদ তো চলে গেছে, ঈদ হলো একটা সৌভাগ্যময় ছিল, মানুষ ইফতার করেছে, ইফতারটা একটা বরকতময় ছিল। রব্বে কারীম সুবহানাহু ওয়া তাআলা, আমার কাছে এমনটি মনে হয়েছে বিগত বছরগুলা রমজান অনেকটা ধীরে ধীরে চলে গেছে, কিন্তু এই রমজানটা খুব দ্রুত চলে গেছে, আমার কাছে এটা মনে হচ্ছে। আমার কাছে এটাও মনে হচ্ছে রব্বে কারীম মানুষদের থেকে রমজানের বরকতগুলো উঠিয়ে নিচ্ছে, উঠিয়ে নিচ্ছে। মানুষ মাহে রমজানকে মূল্যায়ন না করার কারণে রব্বে কারীম তিনি রমজানের বরকতগুলো উঠিয়ে নিচ্ছেন। শাওয়াল মাসের 2 নম্বর কথা বলা হয়েছিল যে শাওয়াল মাসে বিবাহ করা সম্পর্কে। পয়গম্বর বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শাওয়াল মাসে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। পয়গম্বর শাওয়াল মাসে তিনি বিবাহ করেছেন। সুতরাং এই শাওয়াল মাসে বিয়ে দেওয়া এবং বিয়ে করা উভয়টা নবীর সুন্নাহ। শাওয়াল মাসে বিয়ে দেওয়া এবং বিয়ে করানো উভয়টা সুন্নাহ। আপনার ছেলে আছে, বিয়ে করান, এই ফিতনার জামানায় আপনার একটা সুন্নত আদায় হয়ে যাবে। আপনার মেয়ে আছে, এই শাওয়াল মাসে আপনার মেয়েকে বিয়ে দেন, তাহলে ফিতনার জামানায় আপনার একটা সুন্নত আদায় হয়ে যাবে। পয়গম্বর বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি যেহেতু শাওয়াল মাসে বিয়ে করেছেন, সুতরাং শাওয়াল মাসে বিয়ে দেওয়া, বিয়ে করানো একটা কল্যাণ আছে এবং নবীর সুন্নাহ আছে। এই শাওয়াল মাসে আমরা অনেকেই নাম শুনেছি, বিশ্ব নবীর নাতি হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি এই শাওয়াল মাসে তিনি জন্মগ্রহণ করেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। তিনি এই শাওয়াল মাসে তিনি দুনিয়াতে আসছেন। সুতরাং এই শাওয়াল মাসে এরকম ভাবে, শাওয়াল মাসে এরকম যদি কেউ বিয়ে দেয়, বিয়ে করায়, সেটার মধ্যে কল্যাণ থাকবে। এজন্য কল্যাণ থাকবে। পয়গাম্বর বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যেহেতু শাওয়াল মাসে বিয়ে করছেন, এজন্য কোন মানুষ যদি শাওয়াল মাসে বিয়ে করেন, রব্বে কারিম তার জন্য কল্যাণ এবং বরকত দান করবেন। সুতরাং শাওয়াল মাসে আমাদের দ্বিতীয় আমল হলো, যাদের এরকম ভাবে, যাদের এরকম সুযোগ আছে, আমরা ইনশাআল্লাহ শাওয়াল মাসে বিয়ে দিব এবং বিয়ে করাবো। সম্মানিত হাজিরিন, সম্মানিত উপস্থিতি, এই শাওয়াল মাসে আমরা এরকম ভাবে যে কথাগুলো শুনতে আসতেছিলাম যে রোজা সম্পর্কে, রোজা সম্পর্কে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি সারা জীবন ছিল রোজা, সারা জীবন। কিতাবের মধ্যে লেখা আছে, শুধু নিষিদ্ধ দিনগুলো ছাড়া আর সারা জীবন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি রোজা ছিলেন। তো আমাদের শিক্ষা নেওয়া প্রয়োজন যে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি সারা জীবন ছিল রোজা, আর শাওয়াল মাসে মাত্র ছয়টা রোজা আমরা কি অবশ্যই করতে পারি না, রাখতে পারি না? অবশ্যই রাখতে পারি। এই পৃথিবীর বুকে সবার আগে, সবার আগে রোজা রাখছে হযরত আদম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি সবার আগে তিনি রোজা রাখছেন। এরপর মানুষ পর্যায়ক্রমে এরকম ভাবে তারা রোজা রাখছে। সুতরাং আমরা ইনশাআল্লাহ এগুলো অবশ্যই মূল্যায়ন করবো ইনশাআল্লাহ তাআলা। শাওয়াল মাসে যে কথাটি বলতেছিলাম যে শাওয়াল মাসে বিয়ে দেওয়া এবং বিয়ে করা এটা নবীর সুন্নাহ। একটা মানুষের কোন জায়গায় বিবাহ হবে আর কোন জায়গায় বিবাহ হবে না, সবই এটি এই পৃথিবী আসমান জমিন সৃষ্টির 50,000 বছর আগে আল্লাহ লিখে দিয়েছেন কোন মানুষটা কোন জায়গায় বিবাহ করবেন এবং কার কোন স্থানে বিবাহ হবে। এ সম্পর্কে হাদিসের মধ্যে ইরশাদ আছে।
قال رسول الله صلى الله عليه وسلم: كتب الله مقادير الخلائق قبل أن يخلق السماوات والأرض ب50,000 سنة.
এই আসমান, এই জমিন সৃষ্টির 50,000 বছর আগে মানুষের তকদিরগুলো আল্লাহ লিখে দিয়েছেন। 50,000 বছর আগে এই আসমান জমিন এখন সৃষ্টি করা হয়নি, সৃষ্টির আরো 50,000 বছর আগে মানুষের তকদির আল্লাহ লিখে দিয়েছেন। সুতরাং এই তকদির আমরা আমাদের বিশ্বাস রাখতে হবে, তাহলে আমাদের অনেকগুলা কাজ সহজ হয়ে যাবে। রব্বে কারিম আমাদের সকল কাজগুলো যেন সহজ করে দেন, সকলে জোরে সোরে বলি আমিন।
আরেকটা চমৎকার কথা হলো, এই যে মাহে রমজানে আমরা যে রোজা রেখেছি, এখন যারা রোজা রাখবেন তাদের জন্য অনেক বড় একটা জিনিসের কথা আসছে যে এরকম ভাবে একটা কালবি কিতাবের মধ্যে লেখা আছে, যদি কোনো মানুষ শাওয়াল মাসে 6টা রোজা এরকম ভাবে আদায় করে, শাওয়াল মাসে 6টা রোজা রাখলো, আশা করা যায় এই 6টা রোজা রব্বে কারিম ওই কবরের সওয়াল জবাব থেকে আল্লাহ রক্ষা করবেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। সুতরাং।